হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Tushar Collection থেকে। আমি চাহাত নতুন কিছু নিয়ে দেখেন, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কালার, খুবই রিজনেবল প্রাইসে দিব আজকে। এগুলোর সাথে কিন্তু প্যানেলও থাকবে। ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি দেখেন, স্কাই কালার মধ্যে খুবই সুন্দর একটি কালার এবং নেকে কাজ করা। ডিজাইনটা হচ্ছে ইলাফের সিগনেচার ডিজাইন। এটা এটা দেখেন, দেখতে পাচ্ছেন ইলাফের সিগনেচার ডিজাইন। এটা হচ্ছে দামানের অংশটা, দামান কিন্তু এক্সট্রা প্যানেল দেওয়া আছে, আপনারা মন মতো লাগিয়ে নিতে পারবেন এবং খুব সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। জামার ডিজাইনটা দেখেন এবং নেকের কাজটা দেখেন, নেকের কাজ কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে সিকোয়েন্সের উপর এবং প্রিন্টটা দেখেন খুব সুন্দর ফ্লোরাল প্রিন্ট করা আছে স্টেপ স্টেপ ডিজাইনের উপর। এবং দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটাও খুব সুন্দর। এটা কিন্তু দামানের প্যানেলটা দেখা দিছিলাম। এটা সালোয়ার কিন্তু থাকবে এক কালার সালোয়ার, সলিড সালোয়ার। এন্ড দোপাট্টাটা হচ্ছে পিওর দোপাট্টা প্রিন্টের। যারা প্রিন্টেড ড্রেস অনেক কাপড়াই রিকমেন্ড করছেন যে জর্জেটোনা কিছু কালেকশন দেখাতে, তো আজকে নিয়ে আসলাম জর্জেটোনার কালেকশন। এগুলো হচ্ছে জর্জেটোনা, দেখেন খুব সুন্দর সফট পিওর জর্জেটের উপরে যে দেখেন হাতে নিলেই ইয়ে হচ্ছে, কোয়ালিটি দেখেন শুধু। আর এই ড্রেসগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে, এগুলো কালারও আছে। পরবর্তী যে কালারটা দেখেন, এটা ওটার থেকেও সুন্দর কালার, আর পিঙ্ক কালারের উপর একদম বেবি পিঙ্ক কালার। এবং গলার কাজটা দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে সিকোয়েন্সের উপর। গলার কাজটা কিন্তু খুবই সুন্দর একটা লাক্সারি একটা ডিজাইনের উপর কাজ করা। আর এগুলা কিন্তু ইলাফের লাক্সারি সিগনেচার, এগুলো ডিজাইনগুলো। এই যে দেখেন দামানের ডিজাইনটা দেখেন, দামানের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এটা এক্সট্রা প্যানেল দেওয়া আছে, আপনারা মন মতো লাগিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা দেখেন কি সুন্দর বড় দোপাট্টা। আপনার জর্জেটটা কিন্তু অনেকেই দেখবেন বাঁকা হয়, কিন্তু আমাদের এগুলো কিন্তু কোনোটাই বাঁকা হবে না এবং কোয়ালিটি ফুল ড্রেস হবে আমাদের কাছে। এগুলো হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড নিউ ডিজাইনের উপর আসছে। পরবর্তী যে ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালারের উপর এবং এটা কিন্তু সম্পূর্ণ প্যানেল ওয়ার্ক দেওয়া আছে। এটা হচ্ছে হালকা প্যানেল, এটা হচ্ছে দামানের প্যানেল এবং গলার জন্য এক্সট্রা প্যানেল দেওয়া আছে। আর এটাও কিন্তু ইলাফের সিগনেচার কালেকশন। এই যে দেখেন, এটা হচ্ছে ইলাফের সিগনেচার লাক্সারি লন কালেকশন। এটা খুবই সুন্দর একটা প্রিন্টের উপর আপনার গলার জন্য এক্সট্রা প্যানেল দেওয়া আছে এবং হাতার জন্য এক্সট্রা প্যানেল দেওয়া থাকবে এবং দামানের জন্য এক্সট্রা প্যানেল দেওয়া থাকবে। এবং ব্যাকপার্টটা খুবই সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা। ব্যাক সাইডটাও কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্টের উপর দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা আছে। আর এই ড্রেসগুলো কিন্তু আমাদের তুষার কালেকশনে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা কিন্তু খুব সুন্দর দেখেন, দোপাট্টাটা দেখেন খুব সুন্দর ফ্লোরাল প্রিন্ট করা আছে পিওর শিফনের মধ্যে। দেখেন কাপড় কোয়ালিটি দেখেন, খুবই সফট কোয়ালিটি। যে দেখেন কাপড় কিন্তু খুব সফট কোয়ালিটি এগুলো।
পরবর্তী যে ডিজাইনটা দেখাচ্ছি এটা দেখেন পিচ কালারের উপর খুব সুন্দর একটি design, all over embroidery work করা আছে এবং সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। কোয়ালিটি দেখেন, কাপড় কোয়ালিটি দেখেন, খুব সুন্দর একটা কোয়ালিটির মধ্যে। এবং এটার সাথে কিন্তু দুইটা প্যানেল দেওয়া থাকবে, একটা আপনি এই যে দামানে দিতে পারবেন, এটা হচ্ছে দামানের প্যানেলটা, দামানের প্যানেলটাও খুব সুন্দর। আর এটার কিন্তু দুইটা কালার, দুইটা কালারই শেডের উপর আসছে। হ্যাঁ, একটা হচ্ছে পার্পল শেড, একটা হচ্ছে পিচ কালার শেড। এটা হচ্ছে ওড়নাটা ডিজিটাল প্রিন্টের, খুবই ফ্লোরাল প্রিন্ট করা ওড়না, খুবই সুন্দর একটা ওড়না। আর কাপড় কোয়ালিটি নিয়ে কি বলবো, কাপড় কোয়ালিটি তো মাশাআল্লাহ খুবই সুন্দর কাপড় কোয়ালিটি। আর এটা হচ্ছে এম প্রিন্টের একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এম প্রিন্টের মারিয়া পির যে এম প্রিন্টের একটি ডিজাইন ইন্সপায়ার্ড। আর এখানে যে প্যানেলটা দেওয়া আছে এটা আপনি স্লিভসও ইউজ করতে পারবেন এবং এটা আপনি চাইলে গলাও দিতে পারবেন। এবং সালোয়ারটা থাকবে এক কালার সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার। আর পুরো ড্রেসটা দেখেন, এটা হচ্ছে পুরো ড্রেসটা। যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত আমাদের WhatsApp যোগাযোগ করতে পারেন। এছাড়া যারা যারা ফেসবুক পেজ থেকে দেখবেন আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। পরবর্তী এটা হচ্ছে আরেকটি কালার, এটাই এম প্রিন্টেরই। এম প্রিন্টের আরেকটা ডিজাইন আছে ল্যাভেন্ডার কালারের উপর, ল্যাভেন্ডার কালারের শেডের মধ্যে উপরে পার্টটা হচ্ছে ডার্ক ল্যাভেন্ডার এবং নিচে হচ্ছে অফ হোয়াইট টাইপের একটা কালার। আর এটার সাথেও দুটো প্যানেল দেওয়া থাকবে এবং দামানের জন্য একটা প্যানেল দেওয়া থাকবে। দামানের প্যানেলটা দেখেন খুবই চড়া কিন্তু প্যানেলটা, এই যে প্যানেলটা দেখেন খুব চড়া এবং এমব্রয়ডারি ওয়ার্কও আছে এবং সিকোয়েন্স ওয়ার্কও আছে। এই যে দেখেন এটা হচ্ছে আপনি গলাও দিতে পারবেন এবং হাতাও দিতে পারবেন। সালোয়ারটা থাকবে এক কালার। ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর এবং দারুণ একটি ওড়না। আর ওড়নার কাপড় কোয়ালিটি কিন্তু খুবই বেস্ট কোয়ালিটি দিচ্ছি আপু। এই যে দেখেন কোয়ালিটি দেখেন কাপড় কোয়ালিটি। আর ওড়নাটা দেখেন পুরো ওড়নাটা জুড়ে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। আর এই ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 2050 টাকায়। 2050 টাকায় এই ড্রেসগুলো নিতে পারবেন। পরবর্তী যে ডিজাইনটা দেখাচ্ছি এটাও হচ্ছে এম প্রিন্টের আরেকটা ডিজাইন, খুব সুন্দর একটা রেড কালারের মধ্যে প্রিন্টটা দেখেন, ডিজিটাল প্রিন্ট করা পুরো জামাটার উপর। এবং হাতার জন্য এক্সট্রা দুটো প্যানেল দেওয়া আছে, এটা হাতায় দিতে পারবেন। এই প্যানেলটা দেখেন খুবই সুন্দর এবং এমব্রয়ডারি করা। আর ডিজাইনটা দেখেছি, এটা হচ্ছে ক্যাটালগের ডিজাইন এম প্রিন্টেরই, এগুলো সবই ইন্সপায়ার্ড নতুন কালেকশন। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা খুব সুন্দর একটি প্রিন্ট করা আছে। আর এটা দুইটা কালার পেয়ে যাবেন, একটা রেড কালারের মধ্যে আর একটা হচ্ছে ইয়েলো মাস্টার্ড কালারের মধ্যে। এবং ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটি ফ্লোর প্রিন্ট করা। দেখেন প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু খুব সুন্দর একটি প্রিন্ট। আর কাপড় কোয়ালিটি তো বারবার বলতেছি, এইগুলো কাপড় কোয়ালিটি দেখে নেবেন। মেইন হচ্ছে ওড়নার কোয়ালিটি, ওড়নার কোয়ালিটি যত ভালো হবে জিনিস তত ভালো হবে। এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও খুব সুন্দর এবং প্রত্যেকটা কিন্তু হাতা এক্সট্রা দেওয়া আছে, প্রত্যেকটা আপনি মন মতো হাতা দিতে পারবেন। সেম রেড কালারে আরেকটা ইয়েলো মাস্টার্ড কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা। দেখেন নেকে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং সিকোয়েন্সের কাজ আছে এবং পুরো ড্রেসটা কিন্তু ডিজিটাল প্রিন্টের উপর। দেখেন কাপড় কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর একটি কাপড় কোয়ালিটি দেখেন। আর এটা হচ্ছে আপনার এম প্রিন্টের ডিজাইনটা সেম এরকম হবে। সালোয়ার কিন্তু প্রিন্টের সালোয়ার পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ারটা। আর এটা হচ্ছে স্লিভসের পার্টটা, স্লিভসেও কিন্তু দুটো প্যানেল দেওয়া আছে, আপনি মন মতো দিতে পারবেন। এই যে দেখা যায়, এই যে এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা, হ্যাঁ?
আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু সবকটা ওড়নাই কিন্তু খুব সুন্দর ওড়না। অনেক আপুদের ডিমান্ড ছিল জর্জেট ওড়নার কিছু কটন কালেকশন দেখবেন, তা আজকে নিয়ে আসছি আপনাদের নতুন জর্জেট ওড়নার কালেকশন। আর এই প্রাইসগুলো কিন্তু আমরাই দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে, মাত্র 2050 টাকা কিন্তু আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন। আর এছাড়া যারা হোলসেল নিতে চাচ্ছেন আমাদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে, আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। মোস্ট ডিমান্ডিং এবং মোস্ট ভাইরাল যে ড্রেসটা, এটা হচ্ছে এটা ইমপ্রিন্টেরই এই যে এই ডিজাইনটা দেখেন, মোস্ট আপনারা অনেক পেজে হয়তো দেখতে পারছেন। এটা কিন্তু এক একটা পেজে এক এক রকম কোয়ালিটি। আমাদেরটা হচ্ছে জর্জেট ওড়নার বেস্ট কোয়ালিটিটা। এটা হচ্ছে পুরো জামাটা জুড়ে কিন্তু চিকেন কারি কাজ করা থাকবে। এই যে দেখেন, এই যে দেখেন পুরো জামাটা জুড়ে কিন্তু চিকেন কারি কাজ করা। আর এটার সাথে কিন্তু এক্সট্রা একটা প্যানেল দেওয়া থাকবে। এটা হচ্ছে দামানের জন্য, এটা প্যানেলটা আপনি দামানে দেবেন। এবং এটা সালোয়ারটা কিন্তু প্রিন্টের সালোয়ার, খুবই সুন্দর কোয়ালিটি ফুল একটি সালোয়ার দেখেন। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুব সুন্দর জর্জেট পিওর দোপাট্টা এটা। আর আপনারা হয়তো অনলাইনে সুতি ওড়না দেখেছেন, কিন্তু এটা হচ্ছে আমাদের জর্জেট ওড়নাটা। জর্জেট ওড়নার কালেকশনটা খুবই সুন্দর। এটা কিন্তু একটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল, আর স্টক লিমিটেড আমাদের এই আইটেমগুলো, কারণ আমরা যে প্রাইস দিচ্ছি এই প্রাইসগুলো খুবই মার্কেট রেয়ার প্রাইস, এগুলো আপনি অন্য কোথাও আপনি এই দামে পেতে পারবেন না, কিন্তু আমরাই দিচ্ছি মাত্র 2050 টাকা এই লাক্সারি কটন কালেকশনগুলো ইন্সপায়ার্ড। পরবর্তী ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটি ফ্লোয়ার প্রিন্টের উপর। এটা হচ্ছে ইলাফের সিগনেচার ডিজাইন। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটি ডিজাইন, ইলাফের সিগনেচার ডিজাইন। এটা হচ্ছে দামানের জন্য, এই যে এখানে দামানের জন্য দেওয়া আছে। এই দামানের যে ডিজাইনটা ওটা হচ্ছে এটা এক্সট্রা প্যানেল দেওয়া আছে এবং পুরো জামাটা জুড়ে কিন্তু ফ্লোয়ার প্রিন্ট করা থাকবে। এখানে প্যানেল দেওয়া আছে তিনটা, আপনারা ক্যাটালগ দেখে আপনার প্যানেলগুলো ইউজ করতে পারবেন। এই যে এখানে একটা প্যানেল, দুটা প্যানেল এবং তিনটা প্যানেল দেওয়া আছে। আপনার ক্যাটালগের সাথে ডিজাইন মিলিয়ে আপনারা প্যানেলগুলো ইউজ করে নেবেন। আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টারও কিন্তু পিওরের উপর ফ্লোরাল প্রিন্ট করা দেখেন, খুব সুন্দর একটা পিওর জর্জেটের উপর আপনি দোপাট্টাটা পেয়ে যাবেন। আর সালোয়ারটা থাকবে এক কালার, হাতার কাপড় কিন্তু এক্সট্রা দেওয়া থাকবে। হাতার কাপড় আপনার মন মতো বানাতে পারবেন, চওড়া হাতাও করতে পারবেন এবং মন মতো বানাতে পারবেন। সর্বশেষ যে ডিজাইনটি, এটা হচ্ছে সর্বশেষ ডিজাইন আজকের। এটা হচ্ছে রশনি ক্যাটালগের খুব সুন্দর একটি ড্রেস। যে দেখেন ক্যাটালগটা দেখেন, খুব সুন্দর একটি ড্রেস, এটা প্যানেল দেওয়া আছে। এই যে এটা হচ্ছে প্যানেলটা এবং জামার ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। আর এটা কিন্তু পুরো জামাটা জুড়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এই যে দেখেন পুরো জামাটা জুড়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এন্ড এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে এক কালারের উপর, আর জামাটা থাকবে শেডের উপর। হ্যাঁ, দুই কালারের শেড আছে। আর ওড়নাটা কিন্তু মাস্টার্ড ইয়েলো টাইপের একটা কালার, খুবই সুন্দর একটি কালার। ক্যামেরাতে কতটা সুন্দর লাগতেছে জানি না, কিন্তু বাস্তবে কালারটা কিন্তু খুব সুন্দর একটি কালার। আর আমাদের শপের অ্যাড্রেসটি বলে দিই। আমাদের শপটি হচ্ছে Dhaka Eastern Mallika shopping complex, level 2, 2/86 নম্বর শপটি হচ্ছে আমাদের Tushar Collection. তো যারা যারা এই ড্রেসগুলো দেখেছেন, নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। এছাড়া আমাদের শোরুমে এসেও ভিজিট করতে পারবেন। আর হোলসেলের জন্য আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোলসেলও দিয়ে থাকি আমরা সারা বাংলাদেশে। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।